শুভ সন্ধ্যা আমার বন্ধুরা। আমার নাতুলের মুখটা দেখা যাচ্ছে না, দেখো না তুমি গলে খালি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো সবাই। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই খুব খুব ভালো থেকো। তো বন্ধুরা জানো, আমার রাতুল না খুব দুষ্টু হয়েছে। আজকে সকালবেলা বাইরে নিয়ে বসছি একটু রোদ দেখে, আর ঘরে আসবে না। ঘরে এসে শুধু কান্নাকাটি, ওই টিপটা দেখাই যায় না। দেখো আমার বাবাকে সাজিয়ে দিয়েছি আজকে, কালকে সাজানোর দরকার ছিল, ও কালকেও সাজিয়েছিলাম একটু। তা আমার বাবাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো। হ্যাঁ, আমিও সেজেছি, কি বলতো, একটা শর্ট ভিডিও দিলাম এখন, তার জন্য একটু বাবাকে সাজিয়ে নিয়ে একটা শর্ট ভিডিও দিলাম। কালকে দেওয়ার একদমই মনে ছিল না, আমি নিজে একা দিয়েছিলাম। তো বন্ধুরা যে কথা বলছিলাম, তো রাতুল আজকে খুব দুষ্টুমি করছে। আর কদিন থেকে ঠান্ডার মধ্যে ধোয়া কাচাটা খুব কম কম হচ্ছে, করেছি, প্রতিদিনই ধুইতে হয় কিন্তু একটু কম বেশি হয়। তো আজকে রোদ্রু দেখে তো পুরো কাছাকাছি করলাম ধোয়া কাচা, তাই সকাল থেকে আর blog বানাতে পারি নাই আমি। দাঁড়াও একটু রেখে নেই গো, আমি না একভাবে রেখে। তো দেখো এই যে চেয়ারে কত জামা কাপড় রয়েছে সব আজকে কাছাকাছি, তবু তো ওইদিকে আরও কিছু ভাঁজ করে রেখে আসছি, যেগুলো শুকিয়ে গিয়েছিলো বেলা থাকতে, এগুলো এনে রেখেছি। তো এটা এখন ভাঁজ করব। তো আজকে তো blog বানাই নাই, তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে আসি। কি বলবো, কালকে গিয়েছিলাম মন্দিরে, মন্দিরে গিয়ে প্রভুকে বললাম যে অনেক কিছুই তো জীবনে পেলাম, সুখও পেয়েছি কষ্টও পেয়েছি, শুধু বলবো না যে কষ্টর কথা, সুখও পেয়েছি। এই যে আমার সুখ, দুই ছেলেকে পেয়েছি, দুই ছেলেকে নিয়ে আমার যুদ্ধ। জীবনে যদি সবচেয়ে বড় কিছু উপহার পাইয়ে থাকি তাহলে আমার এই দুই ছেলে, তাছাড়া আর বলতে পারবো না এর থেকে ভালো কিছু পেয়েছি। আর একটা মায়ের কাছে সন্তানের থেকে আর অন্য কিছু ভালো হতেও পারে না। তো সেটাই আমি বললাম প্রভুকে, আমার সন্তানদেরই ভালো রেখো, সুস্থ রেখো, যেন বড় জনের কথা বললাম, ও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। আমি তো হয়তো কিছুই করতে পারবো না ওদের জন্য, আর আমার রাতুল তো কোনো দিনই স্বাভাবিক হবে না। তো একটু শরীর স্বাস্থ্যটাই একটু ভালো রেখো, তাও তো ভালো যায় না, সবসময় একটা না একটা লেগেই থাকে।
আর কি বলার আছে মা হয়ে বলো তো? না আমি বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু চাই নাই, তবে হ্যাঁ এইটুকু বলেছি যে আমার একটা স্বপ্ন আছে, যদি মনে হয় যে আমি তার যোগ্য, আমি কষ্ট করলে কেষ্ট পাবো। বিনা কষ্ট তো বলি নাই যে আমি যতটুকু খেটেছি আরও খাটবো, তার বিনিময়ে যদি আমার হয় তো প্রভু তুমি একটু মুখ তুলে তাকিও। জোর করি নাই, কিছুই বলি নাই, ওইভাবে বলি নাই যে আমাকে এটা করাইয়া দাও, এটা করিয়ে দিও, ওরকম করে বলি নাই। তো এটুকুই বলে আসছি প্রভুকে, দেখি। আর আমিও অনেক কিছুই অপেক্ষায় আছি 2 মাসের। 2 মাস বললাম কেন বলো তো, আমার না হাতটা ব্যথা হয়ে যায়, বেশিক্ষণ কথা বলতে পারি না, হাতে ফোন নেই। হ্যাঁ, 2 মাসের জন্য বলছি। আমার মানে আজকে যে ভিডিওটা তোমরা দেখবে তার 2 মাস আগের ভিডিওগুলো দেখো, এতটা ভিউজ কম না। এই 2 মাস থেকে আমার ভিউজ খুবই কম, খুবই কম, মানে যেটা দুঃখের বিষয়। আগে যেটা ছিল সেটাকে মানিয়ে মুনিয়ে নেওয়া যেত, এখন আর মানতে পারি না, এতটাই কমে গেছে। উফ শান্তি পেলাম গো, এতটাই কমে গেছে আর মানতে পারি না এখন। তো 2 মাস আগে তাও 100-150 হতো, এখন আর হয় না। কেন হয় না? হঠাৎ একদিন একটা জিমেলে মেসেজ আসছিল আমার, বলছে যে এখনও আমার ভিডিও কোনো ভাইরাল হয় নাই, তাই ওরা 2 মাস আমার ভিডিওগুলা মানে ভিউজ একটু ডাউনেই থাকবে, বলছে যে আমার ভিউজটা ডাউন থাকবে, 2 মাসের কথা বলছে। তো সেই মেসেজটা আসছিল নভেম্বরের 30 তারিখে। নভেম্বরের 30 তারিখ আসে, তাহলে ডিসেম্বরে গেল, জানুয়ারিটা যাবে, তাহলে ফেব্রুয়ারি মাস থেকে দেখি কিছু আশার আলো পাই নাকি। তো যদি না পাই আশার আলো, তাহলে ভাবছি যে এই চ্যানেলে হয়তো আর কাজ করব না। যদি ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকে তাহলে নতুন একটা চ্যানেল খুলবো। আর যদি দেখি যে না একটু আশার আলো দেখা যাচ্ছে, তাহলে পরে করব ধৈর্য নিয়ে। সেইটাই এতদিন কথাটা মনে মনে রাখছিলাম, তো আজকে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু বলেই ফেলি। আমার আশেপাশে তো কেউ নাই যে কারোর সঙ্গে এরকম কিছু গল্প করে শেয়ার করব, তাই তোমাদেরকে যখন বন্ধু বানিয়েছে তাই তোমাদের কাছেই বলে ফেললাম। তো তোমরা কেউ যদি মানে ইউটিউবে যদি পুরানা কেউ কাজ করে থাকো, মানে অনেক দিন আগে, মানে মনে করো তোমরা কেউ যদি 1-2 বছর আগে থেকে কাজ করে থাকো, আমার 2 বছর হয় নাই, 1.5 বছরও হয় নাই ইউটিউবে আছি, তো যাই হোক 1 বছর আগের থেকে যদি কেউ কাজ করো, তাহলে তোমরা বলো তো তোমাদেরও কি এরকম কোনো মেসেজ আসছিলো জিমেলে যে যাদের ভিউজ খারাপ আছে আর কি, তাদের যে হ্যাঁ আমাদেরও আসছিলো 2 মাসের জন্য ভিউজ ডাউন থাকবে, রেগুলার ভিডিও দিয়ে যেতে বলছে, আবার রেগুলার ভিডিও দিয়ে যাও, 2 মাস তোমার ভিউজটা ডাউন থাকবে, তারপরে আবার ওরা আমার চ্যানেলটা ভেরিফাই করবে, ভেরিফাই করে চেক করে তারপরে আবার মানে নর্মালে নিয়ে আসবে বলছিল। তো চলো আর আজকে blog বানাই না, আর কি বলবো। তো তোমাদের কাছে এটাই জানার, তোমাদের যদি কারোর এরকম মেসেজ আসা থাকে আমাকে একটু কমেন্টে বলো তো। তো আমি তো আরও কিছুদিনের অপেক্ষায় আছি, জানুয়ারি মাসটা যাক, ফেব্রুয়ারি মাসে দেখি কি হয়, তারপরে বুঝতে পারবো যে হ্যাঁ মেসেজটা যেরকম আসছে সেরকম মনে করো একটু যদি আস্তে আস্তে বাড়ে তাহলে ভাববো যে না ঠিকই আছে, আর যদি না আসে ভিউ যারা না আসে তাহলে ভাববো যে আমার এই চ্যানেলে কাজ করে আর লাভ নাই, এই চ্যানেলটা আর উঠবে না, গ্রো হবে না, বাদ দিয়ে দেওয়াই ভালো। এটাই ভাবছিলাম, তাই তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। তোমরা একটু কমেন্টে বলো আমাকে, তাহলে আমার একটু সুবিধা হয়। তো চলো, আর আমার রাতুলকে দেখো সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো একটু কমেন্টে। ও বাবা কি হয়ে গেল?
কিছু হয়নি, তো আদর করতে পারবো না।
টাটা।